সম্মানিত দোস্ত আহবাব, আসলে আপনাদের পক্ষ থেকে কয়েকটা প্রশ্ন আসছে। তো এক নম্বর বিষয়টা হলো, আমার পক্ষ থেকে মামুন ভাইকে প্রশ্ন, যে প্রশ্নটা আমরা বারবার শুনি দেখি, সেটা হলো যে আমাদের মামুন কাসিমি সাহেবের কি আর কোনো কাজ নাই? উনি কি ইসলামের আর কোনো বিধান সম্পর্কে জানে না? নামাজ আছে, রোজা আছে, হজ আছে, জেহাদ আছে, যাকাত আছে, ওনার মিশন ভীষণ এটা হবে কেন? আর কি কোনো কাজ নাই ওনার? একজন আলেমের তো বহুমুখী কাজ থাকার কথা। দুনিয়াতে এত প্রকারের কাজ থাকতে উনি একাধিক বিয়েকে নিয়ে কেন হাইলাইটস করতে? এটা হলো আমার সহ হাজারো ওনার আইডিতে যখন লাইভ হয়, লেখা হয়, বিভিন্ন কথাবার্তা এটা বলা হয়। তো সবার পক্ষ থেকে আমার প্রশ্ন, সংক্ষেপে উত্তর দিলে
আলহামদুলিল্লাহ, অনেক প্রশ্ন। তো অনেকে বলেন যে ওনার কি অন্য কোনো কাজ নাই। তো যারা আমাদের এখানে থাকেন তারা দেখেন আমি সারাদিন যা ক্লাস করে, আমার মনে হয় বাংলাদেশে খুব কম কমে মাদ্রাসার উস্তাদরা এতগুলো ক্লাস করায়। আমায় ক্লাস করে 12টা, তার মধ্যে মেশকা সানি আছে, তারপরে কানজুদাকায়েক, উসুলুস শাসি, তারপরে নাহবেমির, ফুসুলে আকবারি, এমনকি ফার্সি পহেলাটা পর্যন্ত আমাকে পড়ানো লাগে। সারাদিন এই মেহনত করানো লাগে। এরপরে আমার আইএমবিতে কাজ আছে, মাগরিব পরে আবার দশ করাই। আলহামদুলিল্লাহ, এছাড়াও যেটা শরীয়ত সেটা আমার আদর্শ, এটা হলো আমার একটা বিশেষ মিশন। সেটা শুধু একাধিক বিবাহ নিয়ে না, এবং শুধু বিয়ে কেন্দ্রিক এমন না। আমি যখন মাহফিলের কথা বলি, যখন মাদ্রাসার কথা বলি, অন্য অন্য ফিকরার ব্যাপারে, খেলাফতের ব্যাপারে যখন কথা বলি, তো যারা এই কথাগুলো আলোচনা শুনেছেন বা আপনারাও কিছু দেখেছেন কিছু কিছু সময়, আমি সব ব্যাপারে চেষ্টা করি। কিন্তু বিশেষ করে এই ব্যাপারটা আমি লেখালেখি করি এবং আমার পেজে শুধু এটাই একটু বেশি লিখি দুই কারণে। একটা হলো যে আলহামদুলিল্লাহ বাংলাদেশে অনেক ওলামা একরামরা অনেক কথা বলেন, কিন্তু কোনো একটা আশ্রয় হয়নি যে এই কেন্দ্রিক যে কোনো সমাধান আমি ওই জায়গায় গেলে পাবো। যেমন অনেক বিশেষজ্ঞ হয় না ডাকাত, যে যৌন বিশেষজ্ঞ অমুক ডাক্তার, তারপর হার্ট স্পেশালিস্ট অমুক, তো দাম্পত্য লাইফ স্পেশালিস্ট এমন কোনো আলেম নাই, আলেমের পেজও নাই, আলেমের বক্তব্যও নাই। পাকিস্তানের মৌলানা তারেক মাসুদ সাহেব ছিলেন, ওনার কাছে অনেক কথা পাওয়া যায়। এই জন্য আমার কাছে মনে হয়েছিল যে mufti mamunur rashid qasemi এই পেজটা এমন একটা পেজ হোক যেই পেজে মানুষ ঢুকবেই শুধু এই জন্য যে দেখি দাম্পত্য লাইফের কোনো সমাধান এখানে পাই কিনা। কেউ যেন এমন না হয় আজকে দিলাম এই পোস্ট, কালকে দিলাম কক্সবাজার বেড়ানোর পোস্ট, তারপরে দিলাম মাঠে কাজ করার পোস্ট। আমার পেজে আমি শুধুমাত্র একাধিক বিবাহ দাম্পত্য লাইফ নিয়ে লিখি, মাঝে মাঝে আমি হালাল ব্যবসা করি, এই জন্য দু একটা ব্যবসার পোস্ট দেই। আর এছাড়া আরও অসংখ্য কথা আছে যেগুলো আমি পোস্ট দিলে প্রত্যেক দিন সারাদিন লেখা লাগবে, কিন্তু আমার তো ভাই এত সময় নেই। কারণ কি আমি চাই না উম্মতকে মানে এই জায়গা থেকে উম্মতের আশাহুত করতে। উম্মত আমার কাছে এসে জানতে চায় যে হুজুর অন্য অন্য বয়ান তো সবাই করে, এই দাম্পত্য লাইফের বিষয়গুলো নিয়ে আপনি বয়ান করেন, এখন থেকে আপনিও দেখলাম আজারের জিনিস নিয়ে কথা শুরু করলেন। এই জন্য আমি শুধু এই ব্যাপার নিয়ে কথা বলতে থাকি। দ্বিতীয় নম্বর কথা হলো যে আমি এটা দেখেছি ওলামা একরাম অনেক কাজ করতেছেন, জেনাবন্দের যেই মূল উৎস, যে জায়গায় বিয়েকে সহজ করা, এই ব্যাপার নিয়ে অনেক উলামা ইকরাম বয়ান করতেছে, অনেক উলামা ইকরাম, কিন্তু আমাদের এই কাজের দ্বারা বা এতই সীমিত কথা হয় যার দ্বারা আমাদের বাংলাদেশের ট্যাবু ভাঙতেছে না, মানুষের জিন্দেগি পরিবর্তন হচ্ছে না। এখন যেহেতু করোনার যখন রোগ হয়েছিল তখন সমস্ত ডাক্তার সব কিছু বাদ দিয়ে আগে করোনা রুগী ঠেকাও, এরকম হয়েছে না? তো বাংলাদেশে এখন জেনার রুগী করোনার থেকে বেশি মারাত্মক, কারণ বাংলাদেশে করোনা কিন্তু 80% হয়নি, কিন্তু জেনার রুগী আর পর্নোগ্রাফির রুগী বাংলাদেশে এখন 99%। এই জন্য ভাই অন্য কোনো ডাক্তারের মাথা ব্যথা হোক আর না হোক, আমি মনে করি কি ভাই সব বাদ দেন, আগে এই উম্মতকে জেনা থেকে বাঁচান। কারণ এই জানি উম্মতের হাতে আল্লাহ কোনদিন খেলাফত দিবে না, এই সমকামী উম্মতের হাতে আল্লাহ কোনদিন খেলাফত দিবে না। ভাই আমি দায়িত্বশীল মানুষ, আমি বড় মানুষ, আমি বয়ান করতেছি, আমি নসিহা করতেছি, আমি দল চালাচ্ছি, আমার জিন্দিগিতে যদি এখনো পর্নোগ্রাফি থাকে, আমার জিন্দিগিতে যদি জেনা থাকে, আমার জিন্দিগিতে যদি সমকামিতা থাকে, তো আমার হাতে আল্লাহ কিভাবে খেলাফত দিবে? এই জন্য আমি চিন্তা করছি তো মহামারী আকার ধারণ করেছে, সুতরাং আমি শুধু একা না, আমি সবাইকে দাওয়াত দিচ্ছি। কমপক্ষে বাংলাদেশে 10,000 আলেমকে আমি দাওয়াত দিব যারা এই ব্যাপারটা ওপেনলি আমল করবেন এবং উম্মাহকে বুঝাবেন। এটা আমি সকলের কাছে আবদার করতেছি। এখন যদি কেউ করে না, এখন মনে হয় কি মামুন ভাই মনে খালি এই কাজ নিয়েই পড়ে থাকে, কিন্তু যদি আরও 10,000 আলেম যদি এই ব্যাপারগুলো নিয়ে কথা বলতো, যেগুলো ভিতরে রাখে, যেগুলো আমাদের সাথে ফোনে কথা বলে হুজুর আমি আসি, এই কথাটা যদি একটু ওপেনলি বলতো, তাহলে আর আমার এটাকে চোখে বাঁধতো না।
জি।